প্রথমে চলে আসবেন capcut, এরপর চলে আসবেন এআই ভিডিও মেকারে এবং এখান থেকে আপনারা চলে আসবেন ইনস্ট্যান্ট ai video. এখান থেকে আপনি আপনার স্টাইল সিলেক্ট করে দিবেন, আপনি কোন স্টাইলে চাচ্ছেন। আর এখানে হচ্ছে যে আপনি অ্যাসপেক্ট রেশিও আমি যদি নাইন is to ষোলো দিই, নাইন is to ষোলো। এরপর হচ্ছে জেনারেট স্ক্রিপ্টে গিয়ে টপিক এবং কি পয়েন্ট দিবেন এবং টপিক এবং কি পয়েন্ট আপনি চ্যাট জিপিটি অথবা জেমিনি থেকে লিখে নিয়ে আসতে পারেন যে আপনার কোন নিশের উপরে কাজ করবেন সেটার টপিক এবং কি পয়েন্ট। তো টপিক এবং কি পয়েন্ট সিলেক্ট করার জন্য আপনি চ্যাট জিপিটি হচ্ছে বেস্ট। এরপর হচ্ছে এখানে এসে জাস্ট আপনি টপিক এবং কি পয়েন্টগুলো দিয়ে দিবেন। আর এখান থেকে আপনি ভয়েস সিলেক্ট করবেন, কোন ভয়েসটা আপনি চাচ্ছেন আপনি শুনে শুনে এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন।
Welcome to.
আর এরপর হচ্ছে এখান থেকে ডিউরেশন আপনি এক তিন পাঁচ দশ যেটা দিবেন ইচ্ছা। আর এরপরে হচ্ছে ক্রিয়েট এ ক্লিক জাস্ট। এরপরে আপনি ওইখানে গিয়ে যদি চান এডিট করতে টেক্সট, ফন্টস, ডিজাইন এগুলো চেঞ্জ করতে পারবেন। আর যদি না চান সেক্ষেত্রে জাস্ট সরাসরি এক্সপোর্টে ক্লিক করলেই আপনার ভিডিও তৈরি। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব capcut দিয়ে কিভাবে আপনি ফেসলেস ভিডিও তৈরি করতে পারবেন খুব সহজে এবং capcut-এর এই এআই ফিচারটা ফুললি এআই অটোমেটেড, যেখানে আপনাকে খুব বেশি কাজ করতে হবে না। আপনাকে এখানে শুধু বলে দিতে হবে আপনি কি চাচ্ছেন, আপনার কি প্রয়োজন, ব্যাস এতটুকুই, এবং বাকি কাজটা পুরোটাই করে দিবে capcut. তবে অবশ্যই আপনাকে একটা নিশ চুজ করে নিতে হবে যে আপনি কোন নিশে কাজ করবেন, সেই নিশের প্যাটার্ন অনুযায়ী capcut আপনাকে ভিডিও তৈরি করে দেবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো capcut-এ কি কি এআই ফিচার রয়েছে এবং সেই ফিচারগুলো ব্যবহার করে আপনি কি ধরনের ভিডিও তৈরি করতে পারেন। আজকের এই ভিডিওটা একটু লম্বা হবে, কারণ আমি আপনাদেরকে capcut-এর এআই ফিচারগুলোর সাথে পরিচয় করিয়ে দিব এবং কোনটা কিভাবে কাজ করে সেই বিষয়গুলো বর্ণনা করবো এবং ধাপে ধাপে আমি আপনাদেরকে প্রত্যেকটা ফিচারের ভিডিও তৈরি করে দেখাবো। তো আপনারা ধরে নিতে পারেন এটা হচ্ছে capcut-এর টিউটোরিয়ালের প্রথম জার্নি। আপনারা আমার সাথেই থাকুন আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমি আপনাদেরকে চেষ্টা করব capcut-এর প্রত্যেকটা বিষয় নিয়ে ভালোভাবে বোঝানোর জন্য এবং কোন কোন ফিচারগুলো কিভাবে কাজ করে। আর যারা ফেসলেস ভিডিও তৈরি করে আর্নিংয়ের চিন্তা করতেছেন তাদের জন্য এটা বেস্ট একটা মাধ্যম হতে পারে। তবে আপনাকে অবশ্যই capcut-এ প্রিমিয়াম নিতে হবে, তা না হলে আপনি অনেকগুলো ফিচার পাবেন না, অনেকগুলো অপশন আপনি ব্যবহার করতে পারবেন না। তো capcut-এর যেই মান্থলি ফিচার রয়েছে সেটা আপনারা নিতে পারেন, অথবা চাইলে ইয়ারলিও ফিচার নিতে পারেন। তো আমি স্ক্রিনে চলে যাচ্ছি আর আমি শুরুতেই আপনাদেরকে দেখাবো capcut-এর প্রিমিয়ামের প্রাইসটা কত এখন বর্তমানে রয়েছে। আপনি চাইলে capcut-এর অফিসিয়াল ওয়েবসাইট থেকেও কিনে নিতে পারবেন। তো এই হচ্ছে capcut-এর ইন্টারফেস, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি যদি capcut-এর প্রিমিয়াম ফিচারে যেতে চাই, তাহলে সেই ক্ষেত্রে আমি এখান থেকে চলে যেতে পারবো। আচ্ছা, ভিউ ডিটেলসে আমি গেলে এখানে আপনি আমি যেই capcut এর প্রিমিয়ামটা নিয়েছিলাম আমার খরচ হয়েছিল ছয় হাজার আটশো টাকা। তো এখন হয়তো বা একটু বেশি লাগবে আপনাদের। তো আমরা capcut এর অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবো এবং এখান থেকে আমরা দেখতে পারবো capcut এর প্রাইসটা কত রয়েছে। আমরা যদি চলে যাই, capcut এর প্রাইস আপনাদের দেখাচ্ছে চোজ প্ল্যান বারোশো টাকা মান্থলি, দশ হাজার টাকা ওয়ান ইয়ার, আর এক মাসের জন্য পনেরোশো টাকা। তো এই হচ্ছে ওদের প্রাইসিং। তবে মাঝে মাঝে তারা অফার দিয়ে থাকে, আপনারা চাইলে সেই অফারেও নিতে পারবেন। তবে মার্কেটে অনেকেই পাঁচশো এক হাজার টাকায় বিক্রি করে থাকে, তবে সেগুলো আসলে আলটিমেটলি ব্যবহার করে খুব একটা ভালো শান্তি পাওয়া যায় না, দেখা যায় বারবার লগ আউট হয়ে যায় অথবা নানান প্রবলেম ইস্যু দেখা দেয়। তো আমি রিকমেন্ড করব অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিনে নিয়ে ব্যবহার করবেন, কারণ এখন বর্তমানে capcut তাদের সকল প্রো ফিচারগুলো মানে প্রো ফিচারে নিয়ে আসছে, যার কারণে আসলে আপনি প্রিমিয়াম অ্যাকাউন্ট ছাড়া খুব একটা ব্যবহার করে স্বাচ্ছন্দ্য বোধ করতে পারবেন না। তো আজকে আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে যে কিভাবে আপনি একটা ফেসলেস ভিডিও তৈরি করতে পারবেন আপনার পছন্দের নিশ অনুযায়ী। তো আমরা capcut এর এই যে ডেস্কটপ ইন্টারফেস এখানে চলে আসছি, এখান থেকে আমরা চলে যাব এআই ভিডিও মেকার। তো এইখানে যাওয়ার পর আমরা একটা অপশন পাবো, সেটা হচ্ছে ইনস্ট্যান্ট ai video. তো এখানে অনেকগুলো অপশন রয়েছে, brainstorm with A I, avatar video, match media to script in one click, এই চারটা অপশন রয়েছে। পাশাপাশি আমি যদি একটু ওয়েবসাইটে যাই, সেইখানে গেলে আমরা অনেকগুলো অপশন দেখতে পারবো, new video, free A I video maker, A I caption, long video to shorts, marketing video agent. পাশাপাশি তাদের এখানে এআই অডিও জেনারেটর করা যায়। তো একদিনে তো সবগুলো ফিচার আলোচনা করা সম্ভব না, আমি একটা একটা করে আপনাদের সাথে সিরিয়াল ওয়াইজ আলোচনা করব। আজকে আমি যেই টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফ্রি এআই ভিডিও মেকার। তো আমরা সেটা ডেস্কটপ ভার্সনে চলে যাব, সেখান থেকে আপনাদেরকে দেখাবো। যারা ফেসলেস ভিডিও নিয়ে কাজ করতে চান তাদের জন্য এই অপশনটা হচ্ছে সবচেয়ে বেস্ট একটা মাধ্যম। তো আমরা ইনস্ট্যান্ট এআই ভিডিওতে ক্লিক করব। তো এইখানে ক্লিক করার পর আপনি অনেকগুলো স্টাইল দেখতে পারবেন। এখন মেইন বিষয় হচ্ছে যে আপনার আসলে কী নিশে কাজ করবেন, আপনার নিশটা হচ্ছে ইম্পর্টেন্ট এই জায়গায়। আপনি যদি যে কোনো নিশে কাজ করতে পারবেন, এখানে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে। আমি যদি আপনাদের সাথে একটু বলি, সেটা হচ্ছে realistic, cartoon, movie, photograph, wheels, felt, crayon, dark deco, তারপরে হচ্ছে কমিক, এরকম অনেকগুলো অপশন রয়েছে। তো আসলে আপনি কি নিয়ে কাজ করবেন সেটার উপরে বেস করে আপনার কন্টেন্ট তৈরি করতে হবে। তো আমি যদি আপনাদেরকে অ্যাজ এ এক্সাম্পল হিসেবে দেখাই, এখানে দেখেন কিছু তারা simplify creation with A I templates, তারা কিছু টেমপ্লেট তৈরি করে রেখেছে, যেমন স্টোরিজের উপর, রিলিজিয়াসের উপর, এডুকেশনের উপর, ইন্সপায়ারেশনাল উপর, নিউজের উপর, ফর টেস্টিংয়ের উপর। তো এখানে দেখেন নিউজগুলো কিভাবে তৈরি হচ্ছে। আমরা যদি একটা নিউজের উপরে ক্লিক করি তো এখানে দেখা যাচ্ছে U S China trade war updates. তো এটার উপরে মূলত একটা নিউজ তৈরি হবে। তো আমরা এর থেকে বেটার যদি কিছু চাই তো আমরা চলে যেতে পারি চ্যাট জিপিটিতে এবং সেখানে গিয়ে আমরা বলতে পারি যে আমার কি ধরনের নিশের কি ধরনের কন্টেন্ট দরকার। আর আরেকটা ব্যাপার হচ্ছে ইনস্ট্যান্ট এআই ভিডিওতে যেটা করবেন সেটা হচ্ছে যে আপনাকে একটা টপিক দিতে হবে এবং কয়েকটা কি পয়েন্ট দিতে হবে, মানে আপনার টপিকের উপরে কয়েকটা কি পয়েন্ট দিতে হবে, তাহলে সেটার উপরে বেস করে তারা অডিও এবং ভিডিও জেনারেট করে দিবে। তো এখানে আপনি ভয়েস চুজ করতে পারবেন। এখানে দেখেন অনেক ভয়েস রয়েছে, প্রিমিয়াম, ফ্রি। তো আমরা প্রিমিয়ামগুলো ব্যবহার করব। এবং হচ্ছে আপনার ডিউরেশন কতক্ষণ, এক মিনিট, তিন মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট। তো আমরা যারা শর্টস ভিডিও নিয়ে কাজ করি তারা চাইলে ইজিলি খুব সহজে এক মিনিটের শর্টস ভিডিও তৈরি করতে পারবেন। যারা লং ভিডিও তৈরি করতে চান তারা লং ভিডিও তৈরি করতে পারবেন। তো এখানে আপনার অ্যাসপেক্ট রেশিও সিলেক্ট করে দেওয়া যায়, আপনি কোন রেশিওতে কাজ করবেন, অথবা আপনি চাইলে সরাসরি যদি আপনার স্ক্রিপ্ট রেডি থাকে সেটাও আপনি দিয়ে দিতে পারবেন। তো আমরা এখানে জেনারেট স্ক্রিপ্টে যাব, যেহেতু আমাদের শুধু টপিক এবং কি পয়েন্ট দিয়ে দিব। আচ্ছা, আমরা এখান থেকে সিলেক্ট করে নিব স্টাইলটা। প্রথমে আমরা এখান থেকে এন্টারটেইনমেন্টটা সিলেক্ট করি, নিউজ। আর আরেকটা ব্যাপার হচ্ছে যদি আমি এখানে অনেকগুলো তৈরি করেছি রিসেন্ট, তো রিসেন্টে গেলে আপনি এখানে দেখতে পারবেন যে আপনি কি কি কোন বিষয়ের উপর তৈরি করছেন সেগুলো লিস্ট এখানে থেকে যাবে। তো আমরা এখানে প্রথমে রিয়েলিস্টিক ফিল্মটাই সিলেক্ট করি আমরা এবং নাইন is to ষোলো রেশিওটা দিলাম। আমরা এখন হচ্ছে যে আমাদের একটা টপিক আর কি পয়েন্ট দরকার, আমরা চলে যাব চ্যাট জিপিটিতে। আমরা এখানে গিয়ে চ্যাট জিপিটিকে বলবো যে আমাদের একটা টপিক এবং কি পয়েন্ট দরকার। তো আমরা যেহেতু নিউজ নিয়ে কাজ করব সেহেতু আমরা এখানে বলে দিব বর্তমান সময়ের ট্রেন্ডি নিউজের টপিক, বলি দুইটা টপিক, আপনি যদি চান একাধিক টপিকও নিতে পারেন, দুইটা টপিক এবং তাদের কি পয়েন্টস তৈরি করে দাও। তো চ্যাট জিপিটি ওয়েব সার্চ করে আমাকে টপিক এবং কি পয়েন্ট দিয়েছে। তো যদি এটা বাংলায় দিয়েছে, আমি এখন বলে দিতে হবে যে আমাকে ইংলিশে, আচ্ছা আমাকে এখানে দিয়েছে একটা I M F World Economic Outlook October দুই হাজার পঁচিশ রিপোর্ট আর পাকিস্তান বাংলাদেশ। আচ্ছা, আমি যদি দুই নাম্বারটা নেই, এটা হচ্ছে আমার টপিক। তো আমি এখানে যদি ওকে বলে দিই যে টপিক আর এরপর হচ্ছে আমার কি পয়েন্টগুলো আমি জাস্ট কপি করে এখানে বসিয়ে দেবো। এখন হচ্ছে আমি ভয়েস সিলেক্ট করব, আমি কি ভয়েস চাচ্ছি। আমি নর্মালি যেটা ব্যবহার করি সেটা হচ্ছে এক্সাইটেডমেন্ট, এটা মোটামুটি বেশ ভালো আসে। আমি এক মিনিট দিয়ে দিলাম। তো আমরা এখন ক্রিয়েটে ক্লিক করব। তো ক্রিয়েটে ক্লিক করার পর আমাদেরকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে এই স্ক্রিপ্টটা তৈরি হওয়ার জন্য। আমরা একটু অপেক্ষা করব সে পর্যন্ত। তো এখানে দেখাচ্ছে যে আমরা কিছুক্ষণ সময় অপেক্ষা করতে হবে, বর্তমানে জিরো পার্সেন্টে আছে। তো এটা দেখাচ্ছে যে this may take one minute, তো এক থেকে দুই মিনিট সময়ের মতো লাগবে। তো আশা করছি যে দ্রুতই তৈরি হয়ে যাবে, আমরা একটু অপেক্ষা করি। তো আমাদের স্ক্রিপ্ট এবং ভয়েস সবই রেডি হয়ে গেল। তো এখানে দেখাচ্ছে এক মিনিট আঠারো সেকেন্ডের মতো ভিডিও তৈরি হয়েছে। তো আমরা এইখান থেকে দেখেন বাম পাশে অপশন রয়েছে স্ক্রিপ্ট, সিন, এলিমেন্টস, মিউজিক। তো আমরা এখান থেকে চাইলে সিন চেঞ্জ করতে পারবো। যদি আমরা চাই কোনো ফেস ইউজ করতে, সে অ্যাভাটার ইউজ করতে, সেটাও পারবো। আমরা যদি চাই যে এখান থেকে মিডিয়া অ্যাড করবো সেটাও পারবো, এবং এখান থেকে চাইলে আমরা জেনারেট এআই মিডিয়া, আমরা চাইলে এখান থেকে নতুন করেও মিডিয়া তৈরি করে নিতে পারবো, মানে ইমেজ তৈরি করে নিতে পারবো। আর এখানে হচ্ছে এলিমেন্টসে আপনি গেলে আমরা যেই টেক্সট যদি অ্যাড করতে চাই আমরা তাহলে টেক্সট অ্যাড করতে পারবো। আমি যদি এটাতে ক্লিক করি দেখেন আমার টেক্সটটা চেঞ্জ হয়ে গেছে।
Hey everyone, and welcome back to the
শুনতে পেলেন কেমন ভয়েস। এরপরে হচ্ছে মিউজিক, আমরা চাইলে এখান থেকে মিউজিক অ্যাড করতে পারবো। তো এইখান থেকে স্ক্রিপ্ট আপনি যদি চান আবার স্ক্রিপ্টটা এখান থেকে নিতে পারবেন, আপনি যে স্ক্রিপ্টটা তাকে দিয়েছেন। তো এখানে আপনি মিমিক, রাইটিং স্টাইল এগুলো এক্সট্রাভাবে অ্যাড করতে পারবেন। মোর রিকোয়ারমেন্ট, কোনো রিকোয়ারমেন্ট থাকলে সেটা অ্যাড করতে পারবেন। অনেক কিছুই আরও অপশন রয়েছে। আমরা যদি চাই এডিট মোডে ক্লিক করে আমরা গিয়ে ক্যাপকাটার এডিট অপশন থেকে আমরা এডিট করতে পারবো। তো আমরা এইখানে আরেকটা ব্যাপার আপনাদেরকে দেখাই যে আপনি যদি চান যে এই টেক্সটগুলো আপনি আলাদা আরেকটা করে ইমেজ অ্যাড করতে, সেটাও করতে পারবেন। আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে ডুপ্লিকেট অপশন, তো ডুপ্লিকেটে গিয়ে আপনি জাস্ট এখান থেকে এটা কেটে দিবেন, ব্যাস এটা দিয়ে দিলেন। তবে এইখানে আপনাকে একটা কাজ করতে হবে যে নতুন করে আপডেট করে নিতে হবে ভয়েস ওভার এবং ক্যাপশনটা। তো আমি যদি আপডেট করে নিই তো এটা আপডেট হয়ে গেল, এবং পরেরটাও যদি আমি আপডেট করে নিই সেটাও আপডেট হয়ে যাবে এবং নিচে আপনাকে দেখাবে কতক্ষণ সময় লাগবে। তো দুইটাই আপডেট হয়ে গেল। তো এখানে আরেকটা অপশন রয়েছে, সেটা হচ্ছে আপনি যদি চান যে এই ছবিটা নতুন করে রিজেনারেট করতে, তাহলে এই রিপ্লেসে ক্লিক করবেন। রিপ্লেসে ক্লিক করার পর আপনি যদি এখান থেকে একটু টেক্সটটা চেঞ্জ করে দেন উইথ ইকোনমিক আউটলুক, এবং আপনি যদি জেনারেটে ক্লিক করেন তাহলে আপনার জন্য নতুন করে একটা ইমেজ তৈরি হবে। আপনি যদি না চান এখানে কিছু লিখতে সেটাও হবে, আপনি জাস্ট জেনারেটে ক্লিক করলে নতুন চারটা ছবি আপনাকে দেবে, সেখান থেকে আপনি একটা অপশন সিলেক্ট করে নেবেন। তো আমার নতুন আরেকটা ইমেজ জেনারেট হয়ে গেল, তো আমি এটা সিলেক্ট করে দিলাম। এখানে অ্যাড টু সিন, এটাতে ক্লিক করলে এটা অ্যাড হয়ে যাবে। তো আমরা এটা কেটে দিলাম। এরপরে হচ্ছে যে আপনার পুরো বাকিগুলো রয়ে গেছে। আপনি যদি এইভাবে চান একটা একটা করে সিন আলাদা করে অ্যাড করতে, সেটা আপনার ইচ্ছা। আর যদি চান যে না ওরা যেভাবে দিয়েছে আমি সেভাবেই জাস্ট শুধু আমি টেক্সট ফন্টটা চেঞ্জ করব, তো সেটাও করতে পারবেন। আপনি চাইলে এখান থেকেও এক্সপোর্ট করতে পারবেন আপনার ফাইলের পছন্দ অনুযায়ী রেজুলেশন, ফ্রেম রেট। আর যদি চান যে না আপনি এডিট করবেন আরও, তাহলে আপনি এডিট মোডে ক্লিক করবেন। এডিট মোডে গিয়ে আপনি আরও অনেক কিছুই করতে পারবেন। আপনি যদি চান যে একটা মিউজিক অ্যাড করবেন, এখান থেকে ইম্পোর্ট করে নিতে পারবেন। আপনি যদি চান যে এইটার অডিওটা ভলিউমটা একটু বাড়াতে, সেটাও পারবেন। যদি একটু ভলিউম বাড়ায়, আপনি যদি চান যে এখান থেকে নয়েজ রিডাকশন করতে, সেটাও পারবেন। এখানে অনেক অপশন আপনি আর চলে আসবে, অবশ্য সবগুলোই প্রো ফিচারে। তো নর্মালাইজ লাউডনেস করতে পারবেন, অটো ট্রান্সলেটর করতে পারবেন, আইসোলেট করতে পারবেন, ভয়েস চেঞ্জ করে নিতে পারবেন। আমরা যে ভয়েসটা ইউজ করেছি সেটাও চেঞ্জ করে নিতে পারবেন আপনি এখান থেকে ভয়েস ক্যারেক্টার থেকে। ভয়েস ফিল্টারে গেলে আপনি এখানে ভয়েসের যদি কোনো ফিল্টার ইউজ করতে চান সেটা পারবেন। আর এটা সং, স্পিচ টু সং, এটা দরকার নেই আমাদের। তো আমরা ক্যারেক্টারে গিয়ে এখান থেকে আপনি যে কোনো একটা সিলেক্ট করে দিলে সেটা অটোমেটিকলি পুরোটাই চেঞ্জ হয়ে যাবে। অবশ্যই এটা ফুল সিলেক্ট করে নেবেন। আচ্ছা, এখান থেকে আপনি যদি চান যে টেক্সটগুলো আপনি বাদ দিতে চান সেটাও পারবেন, অথবা আপনি যদি চান যে না আপনি ট্যাবলেট চেঞ্জ করবেন সেটাও করতে পারবেন, এটা আপনার ইচ্ছা। এখান থেকে আপনি বাবল অ্যাড করতে পারবেন, ইফেক্ট অ্যাড করতে পারবেন। মানে এখানে হচ্ছে আপনি নিয়ে আসলে আবার ফুললি এটাকে আপনি এডিটেবল করতে পারবেন। আর যদি আপনি না চান তাহলে সরাসরি এক্সপোর্টও করে নিতে পারবেন। তো আমরা যদি একটু শুনি,
Hey everyone, and welcome back to the channel. Today, we're diving into the latest I M F World Economic Outlook Report for October twenty twenty-five, and the picture it paints is one of cautious navigation. So, what's the
তো দেখতে পেলেন যে কিভাবে আসলে খুব সহজে একদম অল্প সময়ের মধ্যে ভিডিও তৈরি হয়ে যাচ্ছে, এবং এই ভিডিওগুলো কিন্তু বেশ ভালোই আর চলে এবং মানুষজন এটাতে খুব ভালো রেসপন্স দেয়। তো আপনি চাইলে এরকম নিউজ, কমিক, ফিল্ম, হিস্টোরি যে কোনো কিছু নিয়ে আপনি ভিডিও তৈরি করতে পারবেন। তো আমরা যদি এখান থেকে এক্সপোর্টে ক্লিক করি তো এখান থেকে আমি এক্সপোর্ট করতে পারবো খুব সহজেই। তো আপনারা এখান থেকে এক্সপোর্ট করে নেবেন।
তো আমি আর এক্সপোর্ট দিলাম না। তো আমরা চলে যাই আমাদের সেই ইন্টারফেসে। আপনি যদি এখান থেকে আবার ব্যাকে যেতে চান সেটাও আসতে পারবেন, এই সেইখান থেকে আপনি নতুন আপনার মতো করে এডিট করে নিতে পারবেন। তো এই হচ্ছে মোটামুটি এআই ভিডিও মেকারে ইনস্ট্যান্ট ai video দিয়ে কিভাবে আপনি খুব সহজেই শর্ট এবং লং ভিডিও তৈরি করতে পারেন, সেটাই আপনাদেরকে আজকে দেখালাম। তো আশা করি যে ভিডিওটা আপনাদের কাছে হেল্পফুল হবে এবং আপনারা এইভাবে খুব সহজেই ভিডিও তৈরি করে নিতে পারবেন। এবং আশা করা যায় যে আপনি যদি প্রতিদিন এইখানে কাজ করেন, প্রতিদিন বিশ পঁচিশটা তিরিশটা শর্ট ভিডিও তৈরি করা কোনো ব্যাপারই না, মানে সর্বোচ্চ হয়তো তিন চার ঘন্টা সময় লাগবে আপনার। আপনি যদি টপিক এবং কি পয়েন্ট রেডি করে নেন, সেক্ষেত্রে আপনাকে জাস্ট শুধু টপিক এবং কি পয়েন্ট দেবেন, আর এইখান থেকে অটো জেনারেট হবে ভিডিও এবং আপনি জাস্ট এক্সপোর্ট করে নেবেন। তো প্রতিদিন বিশ তিরিশটা ভিডিও তৈরি করা, শর্ট ভিডিও তৈরি করা খুব একটা কঠিন কাজ না। এবং আপনি যদি রেগুলার এই ভিডিওগুলো আপলোড করেন, আশা করা যায় যে একটা চ্যানেল গ্রো হইতে খুব বেশি দিন সময় লাগবে না। তো আশা করছি যে আজকের ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল হবে এবং খুব সহজে আপনি ভিডিও তৈরি করতে পারবেন। আরও এইরকম নতুন কোনো ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমি চেষ্টা করব CapCut-এর এইভাবে স্টেপ বাই স্টেপ প্রতিদিন একটা করে টিউটোরিয়াল দেওয়ার জন্য। প্রতিদিন না পারলেও আমি চেষ্টা করব দ্রুত টিউটোরিয়াল দেওয়ার জন্য। তো অবশ্যই কমেন্টে জানাবেন যদি কোনো ধরনের কোনো প্রবলেম বা কোনো ইস্যু হয়। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।